এক গ্রামে এক মাঠে থাকত একটি সাধারণ ইন্দুর তার ছোট গর্তে থাকা ধানের টানা সর্ষের টুকরো আর শুকনো ফল এই ছিল তার খাবার যদিও তার জীবন সাদা সিঁদে তবু সে ছিল সুখে ও নিরাপদে একদিন তার শহরের ইন্দুর বন্ধু তাকে আমন্ত্রণ জানালো চলো আমার সাথে শহরে চলো দেখবে রাজকীয় খাবার মিষ্টি রুটি পনির বিস্কুট কত কিছু মাঠের ইন্দুর বেশ আগ্রহ নিয়ে শহরে গেল শহরের ইন্দুর তাকে নিয়ে গেল এক বড় বাড়ির রান্নাঘরে সেখানে রাতের বেলা তারা ঢুকে দেখলো কত রকম খাবার পনির কেক বিস্কুট মিঠা মিষ্টান্ন মাঠের ইন্দুর তো খুশিতে লাফিয়ে উঠল কিন্তু ঠিক তখনই একটা দরজা কর্মর করে খুলে গেল এক বিরাট বিড়াল এসে গেল ঘরে দুই ইন্দুর দৌড়ে এক কনের গতে লুকালো খুব কষ্ট করে প্রাণে বাঁচল তারা তারপর একটু পরেই গৃহকর্তা এসে ঝাড়ু দিয়ে তাদের তাড়াতে লাগলো আবার পালাতে হলো মাঠের ইন্দুর হাঁপাতে হাঁপাতে বলল বন্ধু তুমি বিলাসী জীবন পছন্দ করলেও আমি করি না তোমার শহরের ভয়ভীতির চেয়ে আমার শান্ত নিরাপদ মাঠের শুকনো খাবার অনেক ভালো এই বলে সে শহর ছেড়ে নিজের মাঠের গর্তে ফিরে গেল বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো গল্পের উঠোন আবার দেখা হবে নতুন গল্পে